পবিত্র রমজান মাস সামনে রেখে এক হাজার দুইশো পঁচানব্বই জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ডব্লিউ এ এম ও খালিজ টাইমস এই তথ্য জানায়। শেখ মোহাম্মদ শুধুমাত্র বন্দীদের মুক্তির নির্দেশনাই দেননি, বরং তাদের ঋণ পরিশোধেরও সহায়তার নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, মুক্তিপ্রাপ্ত বন্দীরা যেন নতুন জীবন শুরু করতে পারে এবং তাদের পরিবার দুর্ভোগ থেকে মুক্তি পায়, সেটি নিশ্চিত করাই তার উদ্দেশ্য। সংযুক্ত আরব আমিরাতের president প্রায় জাতীয় ও ধর্মীয় উপলক্ষে বন্দীদের মুক্তির নির্দেশ দেন। গত বছর রমজান উপলক্ষে তিনি সাতশো পঁয়ত্রিশ জন বন্দীকে মুক্তি দিয়েছিলেন। এদিকে আবুধাবি ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র জানিয়েছে, আগামী পহেলা মার্চ থেকে আরব বিশ্বে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। তবে আঠাশ ফেব্রুয়ারি চাঁদ দেখা না গেলে দোসরা মার্চ থেকে রমজান শুরু হবে। এবছর সংযুক্ত আরব আমিরাতে প্রথম রোজার সময় হবে চোদ্দ ঘন্টা তেরো মিনিট, যা মাসের শেষে বেড়ে চোদ্দ ঘন্টা পঞ্চান্ন মিনিট পৌঁছাবে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।